মাজার থাকবে মাজারের জায়গায়। ওরা কারা, কোথা থেকে এলো? নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ও ইসলাম না। যদি এদের মুখের ইসলাম ইসলাম হইতো, তাইলে দুর্গা পূজার মধ্যে যায় মূর্তি পিছনে থইয়া ইসলামী সঙ্গীত পড়তো না। এটা তামাশা, সিনেমা সিনেমা। এটা হলো পাবলিককে ধোঁকা দিয়া বোকা বানাবার কৌশল। এরা আমাদেরকে সারা জীবন মাজার পূজারি বলছে, এখন তাদেরকে মন্দির পূজারি বানাই দেওয়া হয়েছে। হ্যাঁ, রাখ, কথা কইস না, যা করা মৃত্যু গমু। আমার কথা যুক্তি আছে। মুসলমান হিন্দু যেন পূজায় সমস্যা না হয়, মুসলমানরা সহযোগিতা করবে। কিভাবে প্রটেক্ট দিবে, কিন্তু এভাবে না। যারা এইভাবে যে মাজারে যায় দাঁড়ায় দাঁড়ায় কয়, আর ইয়া মন্দিরে যায় বলতেছে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমি এখানে আসতে পারছি। দেন কত নম্বর বাটফার, নাম্বার টু। হ্যাঁ, এরা মাজারও যায় না, মন্দিরে যায়, মিলাদ পড়ে না, ওই মন্দিরে যায় আবার গীতা পড়ে। কথা কোন ঠিক কিনা? মিলাদের তাবারক খায় না, ওই যায় সেখানে প্রসাদ খায়। কথা কোন ঠিক কিনা? হিন্দু হিন্দুদের মন্দিরে পূজা করবে, অসুবিধা নাই। এই দেশটা স্বাধীন করার সময় হিন্দু অংশগ্রহণ করেছে, বৌদ্ধ অংশগ্রহণ করেছে, খ্রিস্টান অংশগ্রহণ করেছে, মুসলমান অংশগ্রহণ করেছে। এই জন্য দেশটা সবার, যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কিন্তু মুসলমানের অস্তিত্ব বিসর্জন দিয়ে নয়। কথা বলেন ঠিক কিনা? অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তুমি কে আমি কে? সুন্নি সুন্নি, জেগেছে রে জেগেছে, সুন্নি জনতা জেগেছে, জেগেছে রে জেগেছে। অ্যাকশন অ্যাকশন, তুমি কে আমি কে? পরিষ্কার।
চন্দনাইশের মাটি সুন্নিয়তের ঘাঁটি, তাহেরি হুজুরের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। কোরআন সুন্নাহর আলো, ওলি আল্লাহর আলো।
আপনাদের আমি শান যে বলছি আপনার গায়ে লাগছে নাকি? আমাদের অন্তর লাগছে। এই অন্তরের প্রেম, অন্তরের প্রেম যখন চলে আসবে তখন জবানের কথাগুলোর সাথে যে হাওয়া বের হবে, এই হাওয়াটাও নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ জিকির করে যখন আপনি রাত্রিবেলা ঘুমিয়ে যাবেন, এই ঘুমের সাথে যে হাওয়া বের হবে, এই হাওয়াটা সেই বাহারের রায়কের মধ্যে গিয়ে ডুব দেয়। ডুব দেওয়ার পরে এখান থেকে পাখি বের হয়ে ডুব দেয়। সেই পাখি উপরে উঠে, উপরে উঠার পরে ডানাগুলো ঝাড়া দেয়। ঝাড়া দেওয়ার পরে সেই সত্তর হাজার ফুটা পরে, সত্তর হাজার ফুটা থেকে সত্তর হাজার ফেরেশতা হয়। এই সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করে। বেশি বাংলাম না, বেশি বললাম না, মুর্শিদের কাছ থেকে জেনে নেবেন। মুরিদ হওয়ার পর বাড়িতে ঘুমাই রয়েছেন, দয়ালের দরবারে যান না, এই মুরিদ মুরিদের দরকার নাই, দরবারে আসা যাওয়া রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? সোহবতে থাকতে হবে, সোহবতে। নদীর পার গেলে বাতাস লাগে না? নদীর পার গেলে বাতাস লাগে তো? বাতাস লাগলে ঠান্ডা লাগে কোথায়? গায়ে চামড়ায় লাগার পরে ভিতরটা শীতল হয়। আর ওলি আল্লাহর সোহবতে যাবেন, যখন যাবেন ওই প্রেমের বাতাসে আপনার কলব শীতল হবে। কলব শীতল হওয়ার পরে এই অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সব আল্লাহ পাকের জিম্মাদারিত্বে চলে যাবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আল্লাহর হয়ে যাও, সারা পৃথিবী তোমার হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জবান দামি হয়ে যাবে, এই হাত দামি হয়ে যাবে। তাই তো হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ছোটবেলায় যখন তাকে বলেছে আউযুবিল্লাহ, তিনি বলেছেন বিসমিল্লাহ। বলছে বড় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তিনি পড়তেছেন আলিফ লাম মিম। জোরে কোন সুবহানাল্লাহ। যখন বলতেছে তুমি পড়ো আলিফ লাম মিম, তখন সে পড়তে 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 আঠারো পারা কোরআন মুখস্থ করে শোনাই দিছে। তাকে জিজ্ঞেস করছিল তুমি এগুলো শিখলে কখন, কে শিখাইছে? তোমার উস্তাদকে। আমি যখন মায়ের পেটের মধ্যে ছিলাম, আমার মা এই কোরআন শরীফ আঠারো পারা আমাকে পেটে রেখে পড়ছিলেন, আমি ভিতর থেকে জাহেল আছে তারা এই ঘটনাগুলোকে উড়াইয়া দেয়, উড়াইয়া দেয়। ওলি আল্লাহ শান তারা মানতে চায় না, শুধু কোরআনে খুঁজে, কোরআনে খুঁজে। আমার সাথে ওই দিন একজন এসপি আমার সঙ্গে কথা বলতেছে, সে আমাকে কি বলে জানেন? আমাকে বলতেছে কোরআন ছাড়া আর কিছু মানার দরকার নাই, হাদিসে যাবেন আর ভেজাল খুঁজে পাবেন, ডাইরেক্ট কোরআন মানবেন। মনে মনে কয় তোমার আমি সময় মতো দরুম, তুমি যে আহলে কোরআন, আহলে কোরআন যে মানে তারা বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আহলে কোরআনও বেঈমান, আহলে হাদিসরাও বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আমরা আহলে কোরআন না, আমরা আহলে হাদিস না, আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমরা কি কথা বলেন, আমরা কি আহলুস সুন্নাত ওয়াল জামাত। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি যখন রিয়াজতের সময় হয়েছে, রিয়াজতের সময় হওয়ার পর তিনি বাড়ি থেকে জঙ্গলে চলে গেলেন। আপনি আল্লাহর ওলিদের হিসাব তালাশ করে দেখবেন, শতকরা ম্যাক্সিমাম দেখবেন হিজরত। ম্যাক্সিমাম কি হিজরত আছে না হুজুর? হিজরত। হুজরত হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির বাড়ি কি বাংলাদেশে? বাড়ি কোথায়? কথা বলেন, বাড়ি কোথায়? কয়জন নিয়ে আসছিল? তিনশো ষাট জন। দেখবেন আল্লাহর ওলি যারা, তারা সবসময় রিয়াজত করবে গোপন জায়গায়। যেখানে কোলাহল আছে সেখানে রিয়াজত করে না, সেখানে মুরাকাবার জায়গা না, তরিকতের ভাষায় নিষেধ আছে। যত পীর সাহেবরা মুরিদদেরকে সবক দেয় মুরাকাবার, সবসময় সবক দেয় নীরবে নির্জনে, নীরবে নির্জনে। তো গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বাড়ি ছেড়ে জঙ্গলে চলে গিয়েছেন। জঙ্গলে গেলে মঙ্গল হয়, জঙ্গলে গেলে মঙ্গল হয়। আমার যুবক ভাইয়েরা, এখান থেকে খুব মনোযোগ দেওয়া লাগবে। আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি তিনি চলে গেলেন জঙ্গলের ভিতরে। ওনার একটা মাত্র তপস্যা, একজনকে রাজি করতে চাই, জবান খুলে বলুন তিনি কে? ওই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি চলে গেলেন জঙ্গলার ভিতরে। যাওয়ার পরে তিনি জঙ্গলের ভিতরে ওযু করলেন, ওযু কইরা ওয়াক্তের নামাজ পড়লেন। ওয়াক্তের নামাজ পড়িরা তিনি স্পেশাল নফল ইবাদতে মশগুল হয়ে গেছে। আমার নবী আপনার নবী বলেছেন, বেশি বেশি নফল ইবাদত যারা করে এরা আর আল্লাহর বান্দা থাকে না, এদেরকে আমার আল্লাহ আমার আল্লাহর বন্ধু বানায়া নেয়। বাড়িঘরের মধ্যে সালা পয়রা যদি কোনো মানুষ আসে ধমক দিবেন না। বাড়ির মধ্যে চুলমুল আউলা জাউলা এলোমেলো কেশ, পিঠের মধ্যে চুল পড়া, কানের বাবরি পর্যন্ত এলোমেলো, এদেরকে ধমক দিবেন না। দেখবেন সালা পরে আসবে, গলার মধ্যে রশি লাগায় আসবে, এদেরকে ধমক দিবেন না। আমার নবী আপনার নবী বলেন, এই বিশ্বের মধ্যে যত কুতুব হবে, এই কুতুবের লক্ষণ হবে দুনিয়ার বুক ত্যাগ করে দিবে, যত বুক আছে সব সাইরা দিবে। এই কুতুবদের ম্যাক্সিমাম লক্ষণ থাকবে এইরকম আউলা জাউলা পাগল বেশ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাড়ির মধ্যে ফকির আসলে তাকে খাওয়ায় বিদায় করে দিবেন, তার সাথে সম্মানজনক আচরণ করবেন। কার ভিতরে কি আছে আমরা বলতে পারি? এই জন্য হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি জঙ্গলার ভিতরে চলে গেছে। বন্ধুরে আমার, যখন জঙ্গলের ভিতরে চলে গেছে, ওই জঙ্গলার ভিতরে একদিন আমার আল্লাহর প্রেমের সংপ্রেম পাওয়ার জন্য মোরাকাবা করলেন, দ্বিতীয় দিন মোরাকাবা করলেন, তৃতীয় দিন মোরাকাবা করলেন, চতুর্থ দিনের মাথায় তিন দিন হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি উল হুসাইনি গলায় তৃষ্ণার্ত কাতর হয়ে গেছে, পেটের মধ্যে খাবার নাই, পানি পান করার জন্য তার গলাটা শুকায় গেছে। আপনারা জবান খুলে বলেন, যার কেউ নাই তার কে আছে? আর বড় করে কন্যা কে আছে? ওই আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় দিয়া বলেন, আল্লাহ, চন্দনাইশের মানুষ জবানটা খুলে বলো আল্লাহ, মায়া সুরে কন্যা আল্লাহ, আল্লাহ আল্লাহ বলে ডাক্তার দিতে দেরি, আসমানটা বার হইয়া গেছে। গাউস পাকের সামনে যখন গলার মধ্যে পানি নাই, তৃষ্ণার্ত হইয়া গেছে, আব্দুল কাদের জিলানী দেখতেছেন আল্লাহর কাছে চাইতে দেরি, আমার আল্লাহ ওই জঙ্গলের ভিতরে মুষলধারে বৃষ্টি নামাইতে দেরি করে নাই। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এ মন, কেমন করে নিল এ মন প্রেমে হেরি ডাক দিয়া রে, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। না, আমার মুর্শিদ নিল আমার, সাউন্ডটা তুলে দেন, মন কারিয়া মুর্শিদ আমারি মন করলা গহরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরির কি দাহামাসে, এই তাহিরির কি দাহামাসে, যদি না যাহুল ওইয়া রে, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া, কে মনে করে নীল হয় মন, কে মন করে নীল হয় মন প্রেমে হ্যারি ডাক দিয়ারি। মাজার থাকবে মাজারের জায়গায়। ওরা কারা, কোথা থেকে এলো? নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ও ইসলাম না। যদি এদের মুখের ইসলাম ইসলাম হইতো, তাইলে দুর্গা পূজার মধ্যে যায় মূর্তি পিছনে থইয়া ইসলামী সঙ্গীত পড়তো না। এটা তামাশা, সিনেমা সিনেমা। এটা হলো পাবলিককে ধোঁকা দিয়া বোকা বানাবার কৌশল। এরা আমাদেরকে সারা জীবন মাজার পূজারি বলছে, এখন তাদেরকে মন্দির পূজারি বানাই দেওয়া হয়েছে। হ্যাঁ, রাখ, কথা কইস না, যা করা মৃত্যু গমু। আমার কথা যুক্তি আছে। মুসলমান হিন্দু যেন পূজায় সমস্যা না হয়, মুসলমানরা সহযোগিতা করবে। কিভাবে? প্রটেক্ট দিবে, কিন্তু এভাবে না। যারা এইভাবে যে মাজারে যায় দাঁড়ায় দাঁড়ায় কয়, আর ইয়া মন্দিরে যায় বলতেছে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমি এখানে আসতে পারছি। দেন কত নম্বর বাটফার, নাম্বার টু। হ্যাঁ, এরা মাজারও যায় না, মন্দিরে যায়, মিলাদ পড়ে না, ওই মন্দিরে যায় আবার গীতা পড়ে। কথা কোন ঠিক কিনা? মিলাদের তাবারক খায় না, ওই যায় সেখানে প্রসাদ খায়। কথা কোন ঠিক কিনা? হিন্দু হিন্দুদের মন্দিরে পূজা করবে, অসুবিধা নাই। এই দেশটা স্বাধীন করার সময় হিন্দু অংশগ্রহণ করেছে, বৌদ্ধ অংশগ্রহণ করেছে, খ্রিস্টান অংশগ্রহণ করেছে, মুসলমান অংশগ্রহণ করেছে। এই জন্য দেশটা সবার, যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কিন্তু মুসলমানের অস্তিত্ব বিসর্জন দিয়ে নয়। কথা বলেন ঠিক কিনা? অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় তুমি কে আমি কে? সুন্নি সুন্নি, জেগেছে রে জেগেছে, সুন্নি জনতা জেগেছে, জেগেছে রে জেগেছে। অ্যাকশন অ্যাকশন, তুমি কে আমি কে? পরিষ্কার।
চন্দনাইশের মাটি সুন্নিয়তের ঘাঁটি, তাহেরি হুজুরের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। কোরআন সুন্নাহর আলো, ওলি আল্লাহর আলো।
কষ্ট নিয়েছেন আপনারা? দুঃখ নিয়েছেন? রাগ করেছেন? আমি একটু জিদি মানুষ, এটা সবাই জানে। আমি আমার মতো চলি, কিন্তু কোনো অলি আল্লাহর দুশ্মনকে আমি বরদাস্ত করব না, কোনো নবীর দুশ্মনকে আমি বরদাস্ত করব না। তাহলে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আলোচনা হয়েছে। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আমার নবীকে ভালোবাসতেন কি বাসতেন না? যা তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালার। রসুল হলেন নবীদের নবী, গাউসে পাক হলো অলিদের অলি। জোরে কন না কেন, সুবহানাল্লাহ বলেন না কেন? এই সাউন্ডটা লড়ে গেছে, ক্লিয়ার করেন আপনারা। আপনারা চট্টগ্রাম আসলে আমি একটা মাহফিল বেশি দুইটা মাহফিল করতে পারি না। আপনারা নাত রাসূলের যে ইয়াটা দেন সেটা আমাদের বক্তাদের জন্য দেন, বক্তাদের জন্য আলাদা সাউন্ড লাগে, এটা বুঝতে হবে। সব বক্স পাবলিকে দিয়ে ফিরিয়ে দিবেন না, কিছু বক্স আমাদের কানের দিকে রাখবেন, তাইলে আমরা কথাগুলো বলতে পারি, বুঝতে হবে এগুলো। মনিটর থাকলে সাউন্ড একটা তুলে রাখবেন যেন সহজে আমরা আস্তে আস্তে কথা বলতে পারি। এরপর আজকে মাইকটা অনেক ভালো পড়েছে, তাকে অনেক ধন্যবাদ। দে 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 মশলা দে, মশলা দে। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা জোরে। এখন তুলে না, যা, রেডি করে, রেডি করে, রেডি করে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ।